আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা imo সকল প্রকার স্ক্রিনশট বন্ধ করবেন। সকল প্রকার স্ক্রিনশট বলতে কেউ যদি আপনাদেরকে ইমোতে অডিও কলে বা ভিডিও কলে ফোন দেয় তাহলে সেই কলটি কেউ রেকর্ড অথবা স্ক্রিনশট নিতে পারবে না। আর যদি কেউ আপনাদের ইমোতে ফটো এবং ভিডিও পাঠায় তাহলে সেই ফটো এবং ভিডিও কেউ ডাউনলোড অথবা স্ক্রিনশট নিতে পারবে না, অথবা আপনাদের যে imo প্রোফাইলটি রয়েছে সেই প্রোফাইলটিও কেউ স্ক্রিনশট নিতে পারবে না। তো আপনারা এই কাজটি কিভাবে করবেন চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন আপনাদেরকে শুরুতে যেটা করতে হবে, আপনাদের যদি imo অ্যাপসটি আপডেট দেওয়া না থাকে তাহলে আপনারা অবশ্যই প্লে স্টোর থেকে আপডেট দিয়ে নেবেন। আপডেট দেওয়ার পরে আপনারা সরাসরি ইমোতে চলে আসবেন। ইমোতে আসার পরে যদি আপনারা সবার নিচে এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন প্লাস আইকনের মতো একটা চিহ্ন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পারবেন এখানে কিন্তু বেশ কিছু অপশন চলে আসবে। তো এখান থেকে মোর নামে যে অপশনটি রয়েছে আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনাদের ইমোর সেটিংসটা এখানে ওপেন হয়ে যাবে। এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম চলে আসবে। এখন যদি আপনারা সর্বপ্রথমে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন চ্যাট অ্যান্ড কল প্রাইভেসি নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে আবারও এইখানে দেখতে পারবেন ব্লক স্ক্রিনশট ফর কলস নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। এখন যদি আপনারা এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন অন অফ করার মতো একটা বাটন রয়েছে। আপনাদের যদি এই বাটনটি এখান থেকে করা থাকে তাহলে আপনারা অবশ্যই এই বাটনটি এখান থেকে অফ করে দিবেন। তো এই বাটনটি এখান থেকে অফ করে দেওয়ার ফলে কেউ আপনাদের ইমোর কল রেকর্ড অথবা স্ক্রিনশট নিতে পারবে না। যেমনটা আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আইকন দিয়ে বুঝিয়ে দিয়েছে। আপনাদের এই কাজটি করা হয়ে গেলে আপনারা ব্যাক বাটনে একটা প্রেস করে দিবেন, তারপরে আবারও ব্যাক বাটনে একটা প্রেস করে দিবেন। এখন আপনাদেরকে যেটা করতে হবে, আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে এইখানে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন প্রোফাইল প্রাইভেসি নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখানে সর্বপ্রথমে দেখতে পারবেন ব্লক স্ক্রিনশট ফর প্রোফাইল নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে এই কর্নারে যে অন অফ করার মতো বাটনটা দেখতে পাচ্ছেন, আপনাদের যদি এই বাটনটি এখান থেকে অফ করা থাকে তাহলে আপনারা অবশ্যই এই বাটনটিও এখান থেকে অন করে দিবেন। তো এই বাটনটি অন করে দেওয়ার ফলে আপনার যে ইমোর প্রোফাইলটি রয়েছে সেই প্রোফাইল কেউ ডাউনলোড অথবা স্ক্রিনশট নিতে পারবে না। তো আপনাদের এই কাজটি করা হয়ে গেলে আপনারা সরাসরি হোম বাটনে একটা প্রেস করে দিবেন। তারপর আপনারা এটাকে মিনিমাইজ করে কেটে আবারও আপনারা imo প্রোফাইলে চলে আসবেন। এখন আপনাদেরকে যেটা করতে হবে, আপনাদের যে imo ফ্রেন্ডগুলো রয়েছে তাদের মধ্যে থেকে আপনি যে কোনো একটা আইডিতে চলে আসবেন। তো আইডিতে আসার পরে যদি আপনারা এই কর্নারে সবার উপরে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে একটা থ্রি ডট আইকন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে যদি এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন।
এখন আপনারা এইখানে যে অপশনটি দেখতে পাচ্ছেন এবং তার সাইডে দেখতে পারবেন অন অফ করার মতো একটা বাটন রয়েছে। আপনাদের যদি এই বাটনটি এখান থেকে অফ করা থাকে তাহলে আপনারা অবশ্যই এই বাটনটিও এখান থেকে অন করে দিবেন। তো এই বাটনটি অন করা হয়ে গেলে আপনারা যদি একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসেন, তো নিচের দিকে আসার পরে যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন screenshot copy share and download, তার মানে কোনো কিছু করতে পারবেন না যদি আপনারা এই বাটনটি এখান থেকে অন করে রাখেন। তাই আপনাদের যাতে ইমোর কল, ফটো এবং ভিডিও রেকর্ড বা স্ক্রিনশট না নিতে পারে তার জন্য আপনারা এইখানে যে অন অফ করার মতো বাটনটা দেখতে পাচ্ছেন আপনারা এই বাটনটি এখান থেকে অন করে রাখবেন। এখন কথা হচ্ছে আমি আপনাদেরকে যে সেটিংসগুলো দেখিয়ে দিলাম, আপনারা যদি এই সেটিংসগুলো আপনাদের ইমোতে অ্যাপ্লাই করেন তাহলে আজকের পর থেকে কেউ আপনাদের imo আইডি থেকে স্ক্রিনশট অথবা স্ক্রিন রেকর্ড ভিডিও করতে পারবে না। তো বন্ধুরা, মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়ত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।